বৃষ্টি চলে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়। কালি ফুরিয়ে যাওয়া কলমটাও ময়লার ঝুড়িতে স্থান পায়। প্রিয়জনের দেওয়া ফুলটা বাসি হয়ে গেলে ডাস্টবিনে পাওয়া যায়। দুনিয়ার বাস্তবতা হলো এটাই, নিষ্ঠুর বাস্তবতা। মানুষ উপকারের কথা বেশি দিন মনে রাখে না। তবে নিদারুণ সত্য হলো এটা, আপনি কারো কাছে কতটুকু গুরুত্ব পাচ্ছেন এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনি ঠিক কতদিন কারোর জন্য কিছু করার সামর্থ্য রাখেন। দারুণ সত্য, আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবরের কাগজ সকালে আপনি দশ টাকায় কিনে আনেন, খবরের কাগজ পরের দিন সকালে দশ টাকায় বিক্রি করে দেন। একাডেমিক লাইফে যে বইগুলো বছরের শুরুতে ভীষণ গুরুত্ব সহকারে কিনে আনেন, বছর ঘুরতে না ঘুরতে সেই একই বইগুলো আবার কেজি দরে বিক্রি করে দেন। সময়ের সাথে সাথে এমনি সবকিছু বদলে যায়। আমরা আপাতমস্তক স্বার্থপর প্রাণী। আমরা ভিখারিকেও স্বার্থ ছাড়া ভিক্ষা দিতে চাই না। ভিখারিকেও দুই টাকা ভিক্ষা দেওয়ার আগে কয়েকবার ভাবি কতটুকু পূর্ণ হবে, আসলে কতটুকু স্বার্থ হাসিল হবে। ভিখারিকে ভিক্ষা দিতে গেলেও আমরা স্বার্থ খুঁজি। এত কিছুর পরেও চলুন না একটু হেসে কথা বলি, অহংকার কবর দিই, মন থেকে রাগকে ঝেড়ে ফেলে দিই। জীবনে প্রত্যাশা যত কম করবেন, জীবনে তত বেশি সুখী হতে পারবেন। যদি কখনো কারোর জন্য কিছু করে থাকেন তা প্রত্যুষই ভুলে যান, কারণ আপনি এই জিনিসগুলো যতক্ষণ মনে রাখবেন ততক্ষণ আপনাকে অহংকারী করে রাখবে। আপনার জন্য যদি কেউ সামান্য কিছু করে থাকে তাহলে সেটা সবসময় মনে রাখবেন, কারণ এই জিনিসগুলো মনে রাখার মাধ্যমে আপনি নিজেকে একজন মূল্যবোধ ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কারো নয়। তবে নিজেকে এমন ভাবে গঠন করুন, তৈরি করুন, যেখানে আপনি স্বার্থকে নয়, স্বার্থই আপনাকে খুঁজে বেড়াবে। সমাজের কিছু নিয়ম শৃঙ্খলার কারণে মানুষের জীবনে হাজারো অঘটন ঘটে। আমি চাই প্রত্যেকটা মানুষ তার নিজের জীবনকে, নিজের লাইফকে এমন ভাবে সাজাক যাতে কখনো করে সমাজের কথা চিন্তা করে নিজের জীবনটা যাতে নষ্ট হয়ে না যায়।
নিষ্ঠুর বাস্তবতার কাছে মানুষ কখনো কখনো হেরে যায়, কারণ তার জীবনের পথ চলাটা শুরুটা একটা ভুল মানুষের সাথে হয় আর ভুল রাস্তা দিয়ে হয়। তাই তো নিজেকে এমন ভাবে সাজান, এমন ভাবে তৈরি করুন যাতে কখনো সমাজের চোখে, মানুষের কাছে খারাপ হতে না হয়। চলুন না সবাই একটু চেষ্টা করি। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।